বর্তমান সময়ে এই মাছটি রয়েছে চাহিদার শীর্ষে। এই মাছটি চাষ করে আপনি কিন্তু অল্প সময়ে লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক, এই মাছটি হতে পারে আপনার পছন্দের তালিকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হাজির হলাম বাণিজ্যিকভাবে আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আপনারা যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এটি মূলত কোরাল মাছের পোনা। আপনারা অনেকে এটিকে ভেটকি মাছ বলেও থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনা কিন্তু চাষ করা খুবই সহজ এবং চাষ করে আপনি যদি সঠিকভাবে বাজারজাতকরণ করতে পারেন তাহলে বেশ ভালো মূল্যে এই মাছের পোনাটি কিন্তু আপনি চড়া মূল্যে বিক্রি করতে পারবেন। যেহেতু এই মাছের চাহিদা রয়েছে এবং খেতে সুস্বাদু হওয়ায় এই মাছের পোনার দিন দিন বৃদ্ধি পাচ্ছে চাহিদা। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি আপনি একক এবং মিশ্র দুইভাবেই কিন্তু চাষ করতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনি কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আপনারা এই মাছের পোনা ব্যতীত পেয়ে যাবেন সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারির ঠিকানায়। আপনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই মাছের পোনা সহ সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা নিতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। প্রিয় দর্শক, সঠিক মাছ চাষ এবং সঠিক পরিচর্যা করে আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাই নির্দ্বিধায় আমাদের সাথে কথা বলতে পারেন। তাই প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না। আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনি কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।